ওই তো হবে না বলছে।
বলবো না, কততম বলবো না।
ফর্টি সিক্স তাহলে কি?
আমার
হ্যাঁ, বলছি দাঁড়া।
হ্যাঁ, আমার কলিগের সঙ্গে একটু কথা।
সবাই এসো সবাই।
আহ, প্রিয় সহকর্মী প্লাস ভাইয়ের মতনই, ভাই বলি, ভাইয়ের মতন বলবো না, ভাই।
প্রিয় সহকর্মী,
আর তার এক জন্মদিন, আহ, মোটামুটি নেতাজি থেকে উনি চোদ্দ দিনের ছোট, এটা আমাদের কাছে একটা বড় পাওনা, আহ, যেটা খুবই গর্বের বিষয়। কারণ যখন নেতাজি আহ, রেঙ্গুনের কাছে গিয়েছিল সেই সময় উনিও ছিলেন পাশে, দায়িত্ব কিন্তু ওনার সেই সময় অনেকটাই ছিল।
তার মানে দায়িত্ব বেড়ে গেছে।
এবং নেতাজি যখন যে ভাষণ দিত, সেই ভাষণের মানে প্রায় বলতে গেলে ওনাকে তার পাশাপাশি আমরা দেখতে পেতাম। যাই হোক, আমাদের একটা গর্বের বিষয়, সবকিছুই মজার ছলে, এবং যেহেতু ভাই তাকে বলতেই পারি আমি, এটা আমাদের আনন্দ। তার আয়ু যেন আরো দীর্ঘায়ু হয় এবং সুস্থ সবল হয়ে থাকে, এই কামনা আমি করি।
সঞ্জয়।
খুব ভালো লাগছে আমাদের সবার। প্রথমত ভীষণ আনন্দের এইটা যে আজকে শিরুল বসন্তপুর উচ্চ বিদ্যালয়ের যে পরিবার, আমাদের যে ছোট্ট পরিবার, সেই ছোট্ট পরিবারের এই ক্ষুদ্র আয়োজন কিন্তু ভালোবাসায়, আন্তরিকতায় কোনো খামতি নাই, যার জন্য আমরা সবাই সবাইকে পেয়েছি একদম। আর ভালো লাগছে এইরকম একটা সুন্দর মুহূর্ত ফুলের বাগানে, হ্যাঁ, আমাদের এই সকলে মিলে গড়ে তোলা ফুলের বাগানে, ফুলের মাঝে ফুলের মতোই আমাদের অনুপম তার সৌরভ ছড়িয়ে যাক। সে খুবই আমাদের আদরের, ভালোবাসা, অন্তরের। তো এইরকম একটা ক্ষণে এইরকম পৃথিবীতে এসেছি বলেই তো এই মুহূর্তটা পালন করতে পারছি। এর চেয়ে আনন্দের আর কিছু হয় না। অন্ততপক্ষে বছরে একবার আমরা আমরা এই যে স্মরণ করছি, এই স্মরণের মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছুই মনে পড়ে যাবে যে জায়গায়। তাই আমরা আজকের আনন্দটা করি আমরা বেশ। আর সঙ্গে সঙ্গে অনুপমকে বলবো, অনুপম, যে আমরা আমাদের তোমার শ্রীবৃদ্ধি হোক, তোমার মঙ্গল হোক, আর তোমার এবং আমাদের সকলের হাত ধরে আমাদের এই জন্মদিন পালনের মধ্যে দিয়ে আমাদের বিদ্যালয়ে যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই কামনা করছি।
তাহলে তুমি মাঝে মাঝে নিয়ে নিও।
আতাউর এসো, দূরে গেলে হবে না ভাই আমার।
খুব ভালো লাগছে।
এক বেটা তো অনেক আগে চলে গেছে।
বেটা আমার জন্মদিন পালন করলো আজ
বাপের সামনে।
পনেরো দিন আগে, আর বেটা জন্মদিন পনেরো দিন পর। স্যারের ভাষায় এটা মজার ছলে। অনুপম আমার ভাইয়ের মতো, ভাইয়ের মতো না ভাই, একসাথে সবসময় থাকি একসাথে। আমরা দীর্ঘ তেইশ বছর আমরা এই বিদ্যালয়ে কাটিয়ে দিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর শরীর ভালো থাকুক এবং কর্মজীবনটা খুব ভালোভাবে যেন কাটিয়ে যেতে পারে এবং দীর্ঘায়ু লাভ করে।
এখানে একটা খুব সুন্দর কথা বলা মানে বাদ চলে গেছে।
তো শুভ ইয়ে জন্মদিন পালনের মুহূর্তে আমার একটা আবদার ছিল, সেটা কি আমি রওশন স্যারের কাছ থেকে এক কলি কি শুনে নিতে পারি না?
চলো।
ওটা আমাদের সবারই একটা আবদার।
সবারই একটা এইরকম একটা আলাদা মাত্রা পাক।
হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে সেরকম কিছু মনে পড়ছে না। একটা কথাই বলি, যেটা যেটা আমাদের স্যার যেটা বললেন তাহলে সেটাই হবে, সেটাই আমি একটু একটু গাওয়ার চেষ্টা করছি। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। मौत आनी है आना है एक दिन, जान जानी है जाना है एक दिन, बीते बातों को फिर क्या पहचाना, यहाँ कल क्या हो किसने जाना। এর সঙ্গে আর একটা বলছি, আর একটা এক এক দু কলি না গাইলে ইনকমপ্লিট হয়ে যাবে। बार बार ये दिन आए, बार बार दिल ये गाए, तू जियो हजारों साल है मेरी आरज़ू। Happy birthday to you, happy
এর রাউন্ড এর মানিয়েছে।
Happy birthday
birthday to you, happy birthday to you Anupam sir, happy birthday.
ঠিক আছে না?
Happy birthday, birthday.
Happy birthday, happy birthday.
একশো ছাব্বিশ, সাঁত্রিশ, একশো চল্লিশ পার করে দেয়।
প্রেশার মারছে নাকি?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
আমরা একটু মনে মনে একটু আগে মনে মনে প্ল্যান ছিল।
এই এটা খাবে না
সঞ্জয় ভাই, সঞ্জয় পিছনে আছে, এসো।
সঞ্জয়,
এই বাবা।
না না রেডি।
কিছু হলো?
এই ছুরিটা কোথায়? ছুরিটা এই তো।
এই যে।
আবার একবার হোক।
হ্যাপি বার্থডে বলো।
আমি
তাহলে।
একটু বড় করে হাত করো।
ঠিক আছে,
আমি সবাইকে একটু খাইয়ে দিই।
তুমি তো খাওয়াবে, তোমাকে আমরা খাওয়াই। আমাদের বড় আনন্দ, আমাদের বড় আনন্দের মুহূর্ত।
ভালো করে
পোস্ট অফিসে সে পোস্টে চিঠি পোস্ট করার মতো হচ্ছে।
তোর টাকাই আমাকে বুঝিয়ে দিচ্ছি না।
এইটাই তো দেখছি।
হ্যাঁ
না না ঠিক আছে, আমি তোমাকে এই ব্যাপারে একটু পরে কথা বলি। হ্যাঁ
বাদ দিয়ে চলছে। তাড়াতাড়ি খা, কেক খা। হ্যাঁ হাতে উঠছে না কেন?
হ্যাঁ পরে খাবে, পরে নিয়ে খাবে একটু।
অরিজিৎ, তুমি চলে এসো। কই আয়ুষি কই? ও ক্যামেরাটা ধরো।
হ্যাঁ
এই অনুপম দা, হেড স্যারকে দাও,
বাইরে আসবেন একদমই বলে দিয়েছে।
না, ক্যামেরাটা ধরো।
হেড স্যারকে দাও।
আরে দিয়ে দিয়ে খাই খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
এবার বাপকে দিচ্ছে, বাপকে।
সবাইকে এরপর লাস্টে খাইয়ে দেবে।
দুটো দিতে হবে না।
সবার টক।
ঘরে চলে এসো, ঘরে চলে এসো।
আগে কোন গাছগুলো লাগিয়েছিল? এইগুলো না এইগুলো একসাথে? হ্যাঁ,
আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ আয়ুষি, আয়ু হ্যাঁ আয়ুষি অন।
এবারে এবারে এবারে
না।
না না, ও পরে খাবে, পরে খাবে।
বাহ বাবা, সাধু সাধু।
হ্যাঁ তুই তোমার হাতে তুলে দিলাম।
খুব ভালো।
ঠিক আছে।
নিতে না নিলে কিছু মনে করবে না।
আসি।
বুঝতে পেরেছি, আজকে জলাশয় আছে তোমাকে আমি বলে দিলাম। তবু যেহেতু আমাদের সামনে আছে, হ্যাঁ, এবার যদি না
লাস্টে দিয়ে দেবো এটা। হ্যাঁ
আচ্ছা, এই কেকটা ভালো খেতে, অথচ কোম্পানি বড় করছে।
নেয় কিছু
ওটা এই হিসেবেই দেখে আসছে।
এগুলো ভরছি, এগুলো ভরে দিতে হবে।
এখানে চেয়ার ভরে।
ছুটির সময় আবার
বাটার জন্য রেখো, যা করবে করবে।
বেড়াতে জন্য রেখে দিচ্ছি।
বেশ।
আমাদের এ স্যার তুমি দিয়ে না।
এটা ভরে দিতে হবে কোন কাগজটা।